আজকে আমরা আমাদের পঞ্চম শ্রেণি গণিত আমরা যে ধারাবাহিকভাবে সমস্যাগুলো সমাধান করছি, আজকে আমরা তেইশ পৃষ্ঠার সমস্যাটি সমাধান করব। তো আমাদের তেইশ পৃষ্ঠা এখানে দেওয়া আছে যে একটি বইয়ের ওজন দুশো চল্লিশ গ্রাম, হাকিম এরূপ কিছু বই ক্রয় করে সেগুলো পাঁচশো গ্রাম ওজনের একটি বাক্সে রাখলো। এখানে বলছে মনে করো বইয়ের সংখ্যা ক এবং মোট ওজন খ। আমাদের এক নম্বর বলছে ক এবং খ এর মধ্যে সম্পর্ক কি তা লেখো। দুই নম্বর হচ্ছে ক এর মান যথাক্রমে দশ, বিশ এবং তিরিশ হলে খ এর মানগুলো নির্ণয় করো। তো এটা আমি বলবো যে আসলে এটা সহজে আমরা করতে পারি। আমরা সহজে কিভাবে করব, আমাদের এক নম্বরে লিখতে হবে এটা হচ্ছে ক এবং খ এর সম্পর্ক হবে, আমরা এটা কি হবে, যেহেতু আমাদের বইয়ের সংখ্যা হচ্ছে, বইয়ের একটা বইয়ের ওজন হচ্ছে দুশো চল্লিশ আর বইয়ের সংখ্যা হচ্ছে ক, তাহলে আমরা লিখব দুশো চল্লিশ গুণন ক। আর এখানে যে বাক্সে রাখা হয়েছে সে বাক্সের ওজন হচ্ছে পাঁচশো গ্রাম, এই টোটাল ওজন হচ্ছে আমাদের খ। এটা বলছে আমাদের, এটা আমাদের একটু খেয়াল করতে হবে যে বলছে মানে একটা বইয়ের ওজন হচ্ছে দুশো চল্লিশ গ্রাম, আবার বলছে যে বইয়ের সংখ্যা হচ্ছে ক। তো একটা বইয়ের ওজন যদি দুশো চল্লিশ গ্রাম হয় তাহলে ক এর ক মানে হচ্ছে এখানে এটা দুইটা হতে পারে, দশটা হতে পারে, বিশটা হতে পারে, একশোটা হতে পারে, অর্থাৎ এটা ক মানে অজানা রাশি। তাহলে ক সংখ্যক বইয়ের ওজন হবে, আমরা একটা বইয়ের ওজনকে যত সংখ্যক বই সেই সংখ্যা দিয়ে আমরা গুণ করলে আমরা টোটাল বইয়ের ওজনটা পাবো। আর এই বইগুলোর ওজন, এটা হলো একটা বাক্সে যে রাখা হলো, বাক্সের ওজন আছে পাঁচশো গ্রাম, তাহলে এটা ওটার সাথে যোগ হবে, এই টোটাল ওজন আমরা যতটুকু পাবো এটা হচ্ছে ক্ষয়ের ওজন, অর্থাৎ সমান খ। তো এটা হচ্ছে আমাদের আসলে ক আর ক্ষয়ের সম্পর্ক, কারণ আমরা যখন গাণিতিক বাক্য আকারে লিখবো এটা হচ্ছে ক আর ক্ষয়ের সম্পর্ক। আমি আশা করি এতটুকু আমরা লিখে দিব। দুই নম্বরে বলছে যে কয়ের তিনটা মান দেওয়া আছে দশ, বিশ এবং তিরিশ, মানে কয়ের মান যদি দশ হয় তাহলে ক্ষয়ের মান কত হবে, কয়ের মান যদি বিশ হয় তাহলে ক্ষয়ের মান কত হবে, কয়ের মান যদি তিরিশ হয় তাহলে ক্ষয়ের মান, এগুলো আমাদের বের করতে হবে। আমরা তাহলে কি লিখব, আমরা দুই নম্বরে লিখতে পারি, একের থেকে আমরা লিখব যে ক সমান দশ হলে আমরা এটা লিখব দুশো চল্লিশ গুণ দশ যোগ পাঁচশো সমান হচ্ছে খ, অর্থাৎ ক এর মানটা আমরা লিখবো এখানে, বা এটা আমরা গুণ করলে হয় শূন্য আমরা দুইটা দিয়ে দেবো, অর্থাৎ চব্বিশশো যোগ পাঁচশো সমান হচ্ছে খ, বা আমরা এখানে যোগ করলে পাই শূন্য শূন্য পাঁচ আর চার হচ্ছে নয় দুই, অর্থাৎ ক্ষয়ের মান আমরা পেলাম দুই হাজার নয়শো, অর্থাৎ উনত্রিশশো পেলাম আমরা এখানে। কয়ের মান দশ হয় তাহলে ক্ষয়ের মান হবে উনত্রিশশো। আবার আমরা লিখতে পারি যে আবার আমরা লিখতে পারি যে ক সমান যদি বিশ হয়, অর্থাৎ ক সমান বিশ হলে এখানে আমাদের হবে দুইশো চল্লিশ গুণ বিশ যোগ পাঁচশো সমান আমরা লিখব খ। এখান থেকে আমরা কি লিখতে পারি যে চার দুগুণে আট, দুই দুগুণে চার, আর আমরা এখানে দুটো শূন্য দিব, যোগ পাঁচশো সমান হচ্ছে খ। এখন আমরা যোগ করি শূন্য শূন্য, আট আর পাঁচে তেরো, তেরো তিন, চার একে পাঁচ, অর্থাৎ ক্ষয়ের মান হচ্ছে পাঁচ হাজার তিনশো। তাহলে আমরা কি পেলাম যে কয়ের মান যদি দশ হয় ক্ষয়ের মান হবে দুই হাজার নয়শো, কয়ের মান যদি বিশ হয় তাহলে ক্ষয়ের মান হবে পাঁচ হাজার তিনশো। আরেকটা দেওয়া আছে যে কয়ের মান হলো তিরিশ, যদি কয়ের মান তিরিশ হয় আমরা লিখব কি আবার যে ক সমান তিরিশ হলে এখানে হবে দুশো চল্লিশ গুণ তিরিশ যোগ পাঁচশো সমান হচ্ছে খ। বা আমরা যদি গুণ করি তিন চারা বারো, তিন তিন ছয় একে সাত, আর এখানে দুটো শূন্য দিব আমরা, পাঁচশো সমান হচ্ছে খ। বা আমরা যোগ করলে কত হয় শূন্য শূন্য পাঁচ আর দুই সাত, সাতের সাত, সাত হাজার সাতশো। তাহলে আমরা কয়ের তিনটা মান পেয়েছি যে ক মানে ক সমান যদি দশ হয় তাহলে আমরা ক্ষয়ের একটা মান পেয়েছি উনত্রিশশো, ক সমান বিশ হলে আমরা ক্ষয়ের মান পেয়েছি পাঁচ হাজার তিনশো, কয়ের মান তিরিশ হলে আমরা ক্ষয়ের মান সাত হাজার সাতশো। আমাদেরকে এই মানগুলো বের করতে বলছে যে কয়ের মান যথাক্রমে দশ, বিশ এবং তিরিশ হলে ক্ষয়ের মানগুলো নির্ণয় করো। তো আমরা এইভাবে মানগুলো বের করব, আশা করি আপনারা সহজেই বের করতে পারবেন। এরপরে যদি আপনাদের কোথাও বুঝতে স্পেসিফিক সমস্যা আপনারা কমেন্টসে জানাবেন। আমরা এরপরে আমরা চব্বিশ পৃষ্ঠা ইনশাআল্লাহ সমাধান করব।